রুম হইলো, রুমের সব ফার্নিচার চেঞ্জ ই করছে এভাবে করে, সুন্দর লাগতেছে এখন। জায়গাও মনে হয় বেশি হয়েছে না,
হুম
যাক ভালো হয়েছে।
হুম হ্যালো।
তবে মনে ভিডিওতে একরকম দেখা যায় না, ভিডিওতে মনে হয় যে এই কোনাটা সাজানো। যাই হোক চলেন, খাবেন না? বাপ্পি বিয়ে যাইতেছে গা,
না তানের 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 এক্সাম না, আজান দিয়ে দিছে দেখছো কি অবস্থা?
তো এখন চলে যাচ্ছে সে। হ্যাঁ
দিনের কোনো আগা মাথা নাই, তিনটা চল্লিশ বাজে এখনই আজান।
হুম, দিনের কোনো আগামাথা নাই, টাইমের কোনো আগামাথা নাই।
হ্যাঁ দিনেরই কোনো আগা মাথা নাই।
টাইমের আগা মাথা না, তাই বলেন।
আগে হলো সাড়ে ছটা ছটা সাড়ে পাঁচটা হলো এ উঠতো, তোমার হলো সূর্য উঠতো তাই না, একটা আলো আলো। এখন তো সাড়ে পাঁচটা আজান দেয় ফজরের।
এই যে কি যেন কয়, বাচ্চাদের কেস পড়বো।
ভাই তুমি অন্য কিছু থাকলে বলো তো, এসব খাওয়ার কথা আমার ভালো লাগে না।
এই যে আছে আগে বাচ্চাদের কেস
না না তুমি তুমি আমি তো যাইতেছিল মানে তোমার নিরিবিলি রাখার জন্য, বুঝো নাই?
কই? হুম,
আমার নিয়ে চলেন ভাই, আমি আর আপনি চাই।
মানুষ মন্দ বলবে ভাই,
আমি আপনার ঠিক থাকলে সব ঠিক,
বিয়াই আর বিয়াই ঠিক থাকলে সব ঠিক।
সব ঠিক। তাই
মানুষ কি করলে এদিকে লাভ আছে ক আসি, মানুষের তো আমরা কি করবো?
মানুষ যা কয় কোক, আমি ভর্তি চলে গেলাম টাটা।
মানুষ জায়গা মারে বিদায় দিয়ে দিছে, যাও গা।
বন্ধ করো না ভাই।
বিআইনের হইলো বিআইয়ের জুতাটা পছন্দ হয়েছে, এই জন্য কইছে এক জোড়া জুতা বিআইনটা কিনা দিতে।
পছন্দ হয়েছে
যখন হ্যাঁ বাইরে যাইবো বিআইন একসাথে স্কুলে কলেজে যাবেন।
আমরা বাড়িতে যাবো তাই না? আমি প্রতিদিন স্কুলে যাই, আমার বৌমা বলে যে আমার চাকরি
ও না, কেস পড়া ভালো তো, মায়ের মায়ের নিয়ে যান না, কেস পড়া ভালো।
আজ ওই দেখেন জুতা। না আমি কেস পড়ি তো যাই, কিন্তু আপনার তো ফিতা বাঁধা তো পাইতে যাইনি।
হুম, ফিতা বাঁধা কষ্ট।
ইস ইস,
আরে বয়
তাবিয়া যাবে, আমি বললে যাবে।
তবে কি চলে যাবে নাকি বাবার সাথে? তো যাও গা, যাও।
ও চশমা দাও তো মাহি আম্মু, তোমার ভাবের টেবিলের উপর আছে।
ওই দেখো প্রেসিডেন্ট পারে আমার বিয়াই চলে যাচ্ছে,
দেখো এখানে টেবিল আছে।
লাইট অফ কে ওখানে
ভালো লাগছে না তো।
এ বিয়াই চলে যাচ্ছে, বিআইনের ভালো লাগছে না। বিআইন
থাকবি একটু হাসি হাসি কথা বলে আমার বিয়াই।
না আসবো না, আসবো না,
হাসি হাসির মজার মজার কথা কইব বিআইন, এটা ঠিক। আপনি গেলে কিন্তু মজার কথা কইব না নে।
আনন্দ চলে যায়।
হ্যাঁ
গেলাম ব্যান গেলাম।
আচ্ছা বিয়াই
হ্যাঁ
বলে ওঠে না ভাই, এই
না করে না
ওকে।
ব্যান গেলাম।
না যাই না ভাই, এই আমার কোলাই আই.
কোলে ওরা আমি পালিয়ে যাচ্ছে রে। যা আপু কোলে আমি পালিয়ে আপনি কোলে পালিয়ে আপনি
এখানে তা বিআইন হইলো, বিআইরে বিদায় দিতে যাচ্ছে, আমরা যাই। দেখছেন না আপনার বিআই কি খেপাটা খেপছে।
না বিয়াই মন খারাপ হবে নি।
এনে এনে যাচ্ছি আমরা বিদায় দিতে।
বিদায় দিয়া সে
আসসালামু আলাইকুম বিয়াই,
কথা বলে যাই।
কি কথা কবেন কোন? যা কেব যা কেব ক্যামেরা সামনে,
আজান দেয় বুকা,
তাতে কি যা কেবেন,
এই জন্য রেখে যাচ্ছি, হাসতে পারে না তো।
এটাই তো ক্যামেরার সামনে, যা কেবেন ক্যামেরার সামনে। ক্যামেরা যা হাসতে পারি না বলে, এলিগে বলে হাসতে, হাসার লিগা রেখে যেতেছে। তাহলে এলা বুঝেন কি প্রেশারে রাখে, হাসতেই দেয় না। বাবাকে বিদায়,
আরে আমি দাঁড়ায় আছি, আজানটা শেষ হোক তারপর ভিডিও করবো। এটা মানুষ আমি গাড়ির কাছে যাবো।
বেন বিদায় দিয়ে দেন, যাইতে চাইতেছে না কিন্তু।
আমি বিদায় দেবো না,
হ্যাঁ বিদায় দিব না কিন্তু।
আমি ঘুরলাম না, বসলাম না, খালাম না,
আচ্ছা আব্বু আসি।
হ্যাঁ কি লিগা বিদায় দিব?
বিয়ে খাতে গেলে একদিন বিয়ের রেস্টুরেন্টে যাবি তাই না?
আরেক বিয়ান দেখে দুধ চিনি।
ওই ওটা বাদ দাও, বিয়াই না বিদায় দিব না কইতেছে, আমি ঘুরলাম না, কোনানে নিয়ে গেল না।
খালাম না, কিছু মার্কেট করলাম না।
যেদিনকে আপনি বিয়ানটা নিতে আসবো সারাদিন এসে আপনাদের নিয়ে ঘুরবো, বাড়িতে খাবো না আমরা, বাইরে খাবো। হ্যাঁ ওদিনকে বাইরে খাবো। হ্যাঁ
বিশ্বাস করতে পারলাম না আপনারে,
না না বিয়ান ওদিনকে বাইরে খাবো আমরা।
সরি, আপনার উপরে বিশ্বাসটা নড়বড় করে।
আমরা এই পাঁচজন যাবো, এই চারজন আর আমি,
হ্যাঁ আচ্ছা
আচ্ছা
ঠিক আছে?
ঠিক,
না না সত্য কথা মনে রাখেন কিন্তু।
হ্যাঁ হ্যাঁ সত্য কথা।
পাঁচজন না? ওকে
নিয়ে আসবো আমরা পাঁচজন, খাবো দাবো ঘুরবো। গেলাম তিশা।
আচ্ছা আচ্ছা বিয়ে দেখি যায়েন।
ওকে, আল্লাহ হাফেজ।
মন চাচ্ছে না, তারপরেও যাচ্ছে।
না যাইতে মন চাইছে, বন্ধু বান্ধব আছে না, আড্ডা প্রিয় লোক।
বউ না থাকলে
বিদায় দিয়ে আসলাম, যদিও আমার বড় বিয়াইন বেশি মজা করে। মন দেখি
ও এখনই হয়ে গেল।
মন খারাপ, এই জন্য আর ডাক্তারের কাছে নিতে হইব, স্যালাইন দিতে হইব, চলে যাচ্ছে কারণ বিয়াই চলে গেছে এই কষ্টে। তবে অনেক বেশি দুষ্ট,
আবার আবার বেশি কথা বলতে লজ্জা করে,
তোমার লজ্জা লজ্জা এই যে আপনি শরম করে এম করে দেয় না
লজ্জা করে আমার, আমার লজ্জা লাগতেছে। শরম করে। হ্যাঁ ও শরম করে।
কাকি না কয় কি আপনি আপনি কি এই বছরও বেবি নিছেন? আমি কমু না, শরম করে। তাই এরকম অনেক দুষ্টামি ফাজলামি করলাম, সে তারে বিদায় দিয়ে আসলাম। এখন আমাদের মতো করে আমরা থাকি, যতক্ষণ থাকা তখন ভালো লাগে। তবে
ও যাবে না বাসায় দিয়েছেন।
বাজার পাঠায় না।
ওই দোলনায় দাও গা, দুজন দোলনায় দাও গা, শুয়ে শুয়ে খেলা করবি না কোনে।
যাও খেলো মাহিয়াপুরে ঘরের ভিতর খেলো যাও।
পিঠা আছে, রস পিঠা আমার খেতে লাগবে, চিতাই পিঠা আর হলো ভর্তা।
ভালো লাগে না। ওই তো চিতই পিঠাই
শুকনো শুকনোই নিয়ে করে আর ওর সাথে বিভিন্ন রকমের ভর্তা দিলে খুব টেস্ট লাগে আসলে।
তো বিয়ে বিদায় দিয়ে আসলাম, সরি আমার না মানে এদের
আমার বিয়াই।
সেও বিয়াই বানাই ফেলেছে বলছে।
না, আমি ভাবছি ভাবছি এখন থেকে বিয়েই কম, বিয়ে করলে খেপে যায় কেন এটাই বুঝলাম না, কেমন করে না।
বিয়াই খাবেন কেন? বলবেন ওগো প্রাণ প্রিয় স্বামী, তাই খাবেন।
তাই প্রাণের প্রিয় তো হইতে পারে নাই, প্রাণের স্বামী এই জ্বালা না, প্রিয় তো দূরের কথা।
হ্যাঁ, প্রাণের স্বামী।
যাই হোক, তো বিদায় দিয়া বসলাম। এখন ভাতের লিগে ইচ্ছা করে কম খাইছি, কালারাটা খাবো, কালারাটা খাবো বলে কালারাটা রুটি খাবো আর ভর্তা বানাবো। বিয়ে নাকি জীবনে কয় পদের ভর্তা শিখছেন? কোন
আলু ভর্তা, বেগুনের দুই ভর্তা, মসুরের ডাউল ভর্তা,
বেগুনের বলে দুই ভর্তা, বেগুনের নাম?
পোড়া ভর্তা, আর যে ভাজি করে ভর্তা, আর হচ্ছে মসুরের ডাল ভর্তা, আর কি ভর্তা, ওই সিম ভর্তা খাইছি,
ও আচ্ছা হ্যাঁ,
আমরা প্রফেশনাল মানে কমন জিনিসগুলো এগুলো,
পটল ভর্তা খাই, সিম ভর্তা খাই, পটল ভর্তা খাই, আর বরবটি মরবটি খাই না আমরা ভর্তা ভর্তা।
বরবরি কোনটা?
ওই যে লম্বা আছে কোন কই যে বরবটি,
এই যে লম্বা লম্বা।
ও আচ্ছা আচ্ছা, ওইটা অবশ্য আমি খাওয়া শিখছি।
আর সিম ভর্তা খাইছি।
আচ্ছা বিরিয়ানি কি কি বলতে পারেন? এই
আমি অতটা ভর্তার ইয়ে বিষয়ে অতটা পারিনি।
পারে না। আচ্ছা যাক, যেই ভর্তা কইছে ভর্তা একটা বানাম না, আমি আমার পছন্দ মতো ভর্তা বানামু, আর হইলো কালের একটা রুটি বানামু। এখন খোঁজ খোঁজ নেন
দেখি আটা পাওয়া যায় না এই কুষ্টিয়া শহরে,
দেখছি
না তো, চলেন আমরা দুজন যাই কিনে নিই।
পাওয়া যাবে না কিন্তু বড় বাজারে।
বড় বাজারে জাতি হবি।
স্বামী স্বামী না থাকলে মাইয়ারা কি হয়?
এরা ঘোড়া ময়দানে খাড়া ঘোড়া হয়ে যায়।
ঘোড়া। স্বামী নাই এখন ঘোড়া হয়ে যায়, ঘুরে গিয়ে চলেন।
দাঁড়ান, শুনি আগে।
আমার অনেক ইচ্ছা জানেন, আমার বাবার বাড়িতে আমি সিঙ্গেল বেড়ামু এক মাস, স্বামী থাকবো না, এই জীবনে পারি নাই,
আরে আর পারবেন না, কারণ আমার বিয়ায় আপনাকে একা একা কোনোদিন এক মাস রাত খায়, মানে বিয়ায় আপনাকে ছাড়া থাকতে পারবি না।
এই জন্য এই বেড়ানো আমার মাথা গরম। তখন ভাবে কি আমি হয়তো বা কোনো জায়গায় মানে কি অনেক কিছু আমি পারি না, এরা ভাবে এটা একটা অসুখ,
না মনে করে হয়তো আপনি পারবেন না, না সে মনে করে
পোলাপাইন যত্ন করতে পারবো না, হয়তো নিজে যত্ন করতে পারবো না, নয়তো একটা ক্ষতি হয়ে যাবো।
হ্যাঁ, না এমনি বিয়া কিন্তু খুব সতর্ক থাকে,
ভয় লাগে।
হুম
হেভি সতর্ক, কোনটি খারাপ হবে সেই জিনিসটা আগে ঠিক আগে সাবধান হয়।
হুম মেয়ের প্রতি অনেক খেয়াল, তার ছেলের প্রতি খেয়াল, মানে এডি বাইরে বের হবো না, সব স্যান্ডেল থেকে শুরু করে ড্রেসার থেকে শুরু করে সব তার তার চিন্তা ভাবনা।
হুম, খুব সতর্ক, সাবধানে থাকে খুব। হুম, তার কি চিন্তা।
এই জন্য আমি অত মাথা কামাই না।
হুম, না ঠিকই আছে,
তোমার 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 যদি কষ্ট না হয়, আমার কষ্ট করে লাভ আছে?
কষ্ট করে লাভ আছে।
খান না বে, খান খান খান
খালাম এই যে নিলাম,
নেন। তানজিলা রুমে ছিল, নিয়ে পড়ছি। তানজিলা শুয়ে আছে, দুপুরে খায়া একটু শুইছে, আর আমরা তারে বিদায় দিয়ে আমরা বাদাম খাইতেছি।
খান হয় শাকিল গেছে, ও উঠেছে সকালে আটটার সময় উঠেছে,
এখন সকালে উঠে উঠে ভাত খায়।
ঘুম হয় নাই। হুম,
ভাত খাই খিদে লাগি যায় তাড়াতাড়ি।
হুম, রাত্রেবেলা
আমি সেই ভাত রান্না খেয়ে আগে ভাত দি না রুটি খাই, তাই যে কি দিন বলে
সালমা ফার ডিজাইন দেখেন,
আমার ঠোঁটে গেছে না সাদা
দেন
আমিও সাদাই দিচ্ছি, খালি ঠোঁট ফাইট শুকা যাচ্ছে যে।
সাদাই লিখছেন একটু বলে লাল হইব। এই
লাল হবে নি।
লাল হবে আমি জানি না,
হ্যাঁ লাল হবে না?
ছোট সাদাই থাকে।
দেন বিয়াইন দেন দেখি লাল হয়নি,
না না আমার লাগছে না।
নেন ফোন আগে ধরবেন না
তানজিলা সেদিন আমার দিছিল বুঝছেন, বলছে আমরা সবাই লিপস্টিক পরে মিষ্টি মুখ করে আসছি।
দেখি লিপস্টিক মুখ করে দিয়া মিষ্টি মুখ।
এইসব শাশুড়িরা হলো অল মডেল, বুঝেছেন? এখন মডেল হতে হচ্ছে এখন।
বলছে বলছে একটু লিপস্টিক পরে আছেন, আমরা সব মিষ্টি মুখ করে
এই বয়সে যদি এই বয়সে যদি ওল্ড থাকি তাহলে গোল্ড কারা?
গোল্ড গোল্ড আমার বিয়েন।
গোল কারা, তাই তো আমরাই
যে না গোল্ড আমরাই।
আমরাই গোল
তাহলে ওল্ড আজকাল বলা হয় না, কিছু জানে না বুঝে না।
হ্যাঁ
বোঝে
দিয়ে আমি একটু লিপস্টিক দিই তো, যে সাদা ওই যে কি যেন পাকড়া রোগের ওই যে তামিল কথা এরা বিয়ান কতদিন মহিলা থাকে না কিছুই দেয় না,
দেন
হ্যাঁ হ্যাঁ ওইরকম দেখা যাচ্ছে।
হ্যাঁ এমন দেখা যেতেছে এখন মনে হইতেছে সাদা পুরা ধবধবে কিছুই নাই
ধবধবে
আর একটু লিপস্টিক দিলে পারে একটু ফোটে ভালো মুখটা আছে।
না, মনে হয় যে নাক কান আছে, ঠোঁট মোটা আছে, আর মনে হয় যে একরকম
নাক গুছা, নাক গুছা একটু অফে দিলে মনে হয় যে নাকা আছে।
নাক আছে। হ্যাঁ
ঠোঁটটা একটু ঠোঁটটা দিলে মনে হয় যে ঠোঁটটা আছে।
হ্যাঁ
আমার কিছুই নাই না বিয়ান,
না না আপনার নাক ফুলটা তো আছে, বোঝা যাইতেছে নাক ফুলটা বড় দেখে তো
আমার এখন চল আছে, সবাই
না। শোনেন বিয়ান, এটা মানুষ না দেখতে দেখতে এখন ওই অভ্যাস হয়ে গেছে।
অভ্যাস হয়ে যাচ্ছে
হুম
প্রথম মানুষ নোটিস করছে, এখন আর নোটিস করে না। কারণ একটা জিনিস যে সবসময় দেখবেন কপালে যদি একটা তিল থাকে, দেখতে দেখতে মনে হয় যে না, একটা সময় এই যে আমার এইটারে মনে করতে আমি টিপ দিয়া ঘুরি, এটা আমার অলওয়েজ টিপ, এটা তো টিপ না।
অভ্যস্ত। হুম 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 আগে ছোট টিপ ছিল যে কালো, ওই জন্য।
না। ওইটা তো মানে সবাই বলবেন কিন্তু এটা ঠিক জায়গায় পড়ে নিয়ে একটু ঠিক করে বসান, ঠিক করে বসান,
হ্যাঁ এটা আগে কইতো কি টিপ পড়ছে বিড়ি ঠিক করে হয় না, ঠিক আছে। যখন এখন যখন নিয়ে যে দেখে মানুষ কাছ থেকে, এখন বুঝে যে না আসলে বিড়ি কেমনে ঠিক করবো।
কিন্তু এটা তিল তিল
এটা
তিল ওইটা
হয়ে গেল। কি ও
মাইক দিল না, লিপস্টিক গিফট পেলো ঠোঁট সাদা লাল করার জন্য।
দেন এবার দিয়ে আমার দিবেন তা আমিও দিমু।
ও
আপনারটা আমি দিলে আপনার প্রতি মায়া বাড়বো, শুধু বিয়ের প্রতি মায়া করে লাভ আছে, বিয়ের প্রতি মায়া করতে হইব। হ্যাঁ
এটা অল্পতেই লাল হয়ে যাচ্ছেন সেনকু মাইরা বলছে।
কি মনে হচ্ছে কি ক্যাডবেরি খাচ্ছে,
হ্যাঁ
ক্যাডবেরি খাচ্ছে মনে হচ্ছে।
আমি তো দেখতে পারলাম না কেমন নিলাম,
এটা হয়ে গেছে না?
টক টাকা হলে অল্প লাগে বেশি হলো।
হয়েছে বিয়েন,
হুম হয়েছে হয়েছে না টক টাকাই হয়েছে।
এ হালকা পাতলা, ঠিক আছে।
আমার একটা একেবারে হালকা খেয়ে দেন, একটা বেশি আসে আয়নার সামনে দাঁড়িয়ে না করলে হবে না, বুঝছেন?
হুম সালমার
কোন তুললাম সিটটা আমি
সিপটাফিন কই ছিল? সিপটাফিন সিপটাফিন কইতাছে কি সিপটাফিন।
হ্যাঁ সালমা বেগম।
সিটটা আমি কোন তুললাম? পিন পিন
আচ্ছা বিয়াইন ধরেন আসিফ রে এমন একটা জায়গা বিয়া দিতে হইব যে জায়গা আমগুলো লাগে যেন মিশা,
হুম চলতে পারে।
মানে আমরা গল্প গুজব করতে পারি।
তাই তো আমরা তো যেরকম বিয়ান শোনেন আমরা সব সময় না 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 টাকা পয়সা খুব এনজয়টা বেশি।
কোটি টাকা তো দরকার নেই মানুষের জীবনে, টাকা পয়সা তো দরকার, জাস্ট এনজয়।
আমরা যেমন চাইছিলাম যে আমার যে বিয়ান হবি সে বড় ছিল তাকে বিয়ে দিতাম, সে যে বিয়ান হবি সে
হ্যাঁ
হয়েছে,
কিন্তু আমরা আমরা
ও দেখ এবার পুরা লাল হয়ে গেছে, দেখ নে দোকানের সামনে যা যাইবা তারপরে ঝাঁপ নামাই না
মেলা হয়ে গেল
আমরা সত্যি কথা বিয়ান একদম ক্যামেরার সামনে তারা বলছে যেরকম বিয়ান বিয়াই চাইছিলাম, যেমন মেয়ে বৌমা চাইছিলাম সেই রকম মনের মতোই পাইছি, সত্যি মনে।
দেয় না মনে হয় মাঝে মাঝে ধরেন বিআইন যদি মনের মতো,
কিন্তু আবার আর একটা যদি বিয়ান এরকম আপনার মতন হয় তাহলে আল্লাহর কাছে আমার শুক্রিয়া।
দুইটা। আর মায়ের শাশুড়ি হবি এরকম।
হ্যাঁ
হুম আল্লাহর কাছে শুক্রিয়া।
শোনেন, সে মেয়ে বিদেশ বলে তাই যে ও একেবারে আমরা নিচু হয়ে থাকবো তা না, মানে একই রকম থাকতে হবে, তাই না?
হ্যাঁ ওইটাই মিল মহব্বত থাকবে।
অনেক জায়গায় দেখি বিয়ে না আসলে পারে বিয়ানের কোলের ভিতর শুয়ে পাড়ের ভিতর পা দিয়ে গল্প করে, আমরা এরকম চাইছিলাম তো আমরা আল্লাহর কাছে পাইছি,
পাইছি,
এটাই তো যদি আমাদের সাথে না বনে তখন কেমন হইব না বিয়াইন?
কেমন লাগে সেইটাই তো ভাবি ওটা আমি দেখি।
তখন তো ভালো লাগে না রে।
বুড়া যদি হয় বিয়াইন,
ও এইটাই সেটা, এইটা যদি বুড়া যদি হয় তাহলে মনে হয় আল্লাহর কপালে আমার লিখে রাখছিল ওইটা তাই
বড় বিবিআইন আল্লাহ কি অবস্থা।
ওটা মানে তো বিয়ে
এ আমার বুড়ে সব বিয়াইগুলো সব বুড়ো জানেন, আমি সব বুড়ো বিয়াই কিন্তু আমার বিয়াই দেখতে বিয়ের জোয়াল কত।
হ্যাঁ
তুমি যে পছন্দ করলি যে আমার ঘটক আইলি দেখছে।
তুই তো পছন্দ করে বিয়ে নিস।
পছন্দ জিনিস। চলো
আল্লাহ গো। বের হয়েছি হাঁটতে, হাইটে আসি।
একটু হাইটে আসি দেখি কোন দিক যাওয়া যায়।
আর ওই যেখানে একটা বিয়াইন আছে, ওইটা আর বললাম না ওইটা কি বিয়াইন,
এর মুখে কোনো দোষ হয় না।
ওইটা আর বলতে চাইলাম না। যাই হোক, তো আমরা তিনজন যাচ্ছি আর বিয়াইন এমনি হাঁটতে বের হয়েছে, পিছনে মানে রিয়াও আছে। চলেন আর একটু আগাইলে ইটা পাইতেন বুঝছেন। বেন যাইবেন? গেলে গেলে পোলটাটা দিয়ে দেন, গেলে ব্যাগটা দিয়ে দেন।
মনে রাখবেন, একত্রিশে অক্টোবর
না আপনারা যান।
তবে কুয়াশা পড়তে ইয়ে ই পড়তেছে কিন্তু, নিশি পড়তেছে কিন্তু, যার কারণে এটা ভালো হয়েছে।
আপনার সোনামণি পাবে
টুপি মাথাটা
ফ্রি এবং একটি আকর্ষণীয় স্কুল ব্যাগ উপহার।
রাতে চল যাবা না?
এই একটু আকর্ষণীয় স্কুল ব্যাগ ফ্রি। আসছি, যদিও অন্ধকার হয়ে আসতেছে, একদম অ টাইমে আসছি, টাইম খুবই। আমি আর এই যে সালমা আপা দেখেন কি যেন দেখতেছে, ও কি পেরায় দেখেন, কি দেখতেছেন এদিকে? তো দেখেন গুল্লা ঢুকে দিয়ে কেন যান, ওই যে একটা গেছে ওইদিকে, একটা গেছে এদিকে, আর আমি মাঝে দাঁড়ায় আছি। ওই যে গেছে, ওই যাইতেছে।
দেখি।
ওই যে খোঁজ নিতে গেছে। আছে বিএন রে দিছে খাইতে, খায়া দেখতে কইছে। খাওয়া ছাড়া চেক করা যায় না মামা, দেখি খাওয়া ছাড়া চেক করা যায় কিনা।
নতুন চকচক করছে।
ধরেন বিএন জর্দা।
অগ্রণী বছর ওই তো আটা কালো চালের
আমি জর্দা খাই না,
বিএনকে আমি জর্দা খাই না।
যেটা খাতে এখন সেটা পাচ্ছি না।
কালো সাদা আটা।
বাদাম কিনতে এলাম, আল্লাহ কালো ছিলাম গেছি, নাক মুখ ধরে গেছে। বাদাম কিনতে এলাম, বাদাম হলো একশো চল্লিশ টাকা কেজি।
বাদামগুলো ভালো আছে।
হুম দাও এক কেজি দিবা, একটু কমাই রেখো। হ্যাঁ এই যে তিনজন মানুষ আইলাম, ভাড়া দেয় তো তো সময় টাকা লাগছে বলো, ঠিক না?
সজনের পাতা,
সজনের পাতা শোনো কমাই নিও, তিনজন মানুষ ভাড়া দাইছি বুঝো না কেন, আবার ভাড়া দা যাইতে হইব
আমার চাষে ভাড়া দিয়ে
কেন, হাইটা যাওয়ার তোর ক্ষমতা নাই। বৃষ্টি না গো বিয়ান, কি যেন আদর আদর সত্য প্রভা লাগছে সেটার বৃষ্টি।
সত্য প্রবাহ
একটা ব্যাগে দাও, সুন্দর করে একটা ব্যাগ দাও।
দাও,
টাকা
পলি ব্যাগ নাই, পলি দাও।
দাও, পলিথিনে দাও, আর কি করবা। কত হয়েছে? এটা কি গো?
তেজপাতা, কি পাতা?
সোনা পাতা। সোনা পাতা, এটা আবার কি জিনিস বলো?
কে কি
এটা প্রথম শুনলাম,
এই যে সোনা পাতা তো জীবনে প্রথম শুনলাম।
আমিও প্রথম শুনলাম, আমিও
হ্যাঁ
এটা কি সোনা আছে?
প্রথম শুনলাম।
মেহেন্দি মেহেন্দি বাসনা,
এগুলো কিভাবে খাই?
চিরতা পাতার মতো।
পেট পরিষ্কার হয়।
হ্যাঁ বাবু, চিরতা পাতার মতো
ওই দেখেন যারা ডায়াবেটিসে দেখবেন সজনের পাতা খাই, দেখবেন সব গুঁড়া করা সব।
সোনা পাতা না? যাক, তাহলে স্বর্ণ কিনা লাভ কি, সোনা পাতাই জুতা। মরিচ তো লাগবে, মরিচ দিবেন না?
মরিচ আছে, এই দেখেন কালার দেখেন,
তো এই যে চিতই পিঠা কিনলাম, ধরেন বিয়ে নেন,
ওই যে নিচ্ছে আপনি নেন,
আপনার তো তো হয় নাই,
ওই যে হয়েছে চলছে।
তো এই যেন খাবো। কেমন লাগতেছে? ভাল লাগতেছে? বিয়াইনে কইলাম যে চিতাই পিঠা খায় খা, বিয়াইনে কইছে যে চিতাই পিঠা খাইবো, আমি বললাম যে ভাপা পিঠা খান আগে, আর চিতাই পিঠা নিয়ে যামনে।
কথা একটা জিনিস দেখছেন, আমরা যে সময় এলাম কেউই ছিল না, এই পিঠার দোকান ছিল। আর এখন দেখেন, তাকায় দেখেন সব সিরিয়াল ধরছে।
সন্ধ্যা লাগে যে মাগরাদান করলে এখন সন্ধ্যার সময় পিঠা
ও এই দেন সব। সবচেয়ে মজাদার বলি, বাসায় যদি খেজুরের গুড় আছে না, গুড়ের মধ্যে এই পিঠা কিনা পিঠা ভিজাইলে হেভি টেস্ট লাগে। কিনা পিঠা ভিজাইবেন, হ্যাঁ, না বানাইয়া কিনা নিয়ে ভিজাইবেন, দেখবেন খায়া দেখেন কি মজা। আমি তো ভিজাই না পিঠা এমনি নিতাম। আমি তো আমি ভাবলাম তানজিলার জন্য ফুল নিয়ে যাই, নেওয়ার মতো কিছু পাচ্ছি না, তো ভাবলাম যে ফুল নিয়ে যাই মেয়ের জন্য। ঘরে ফুল থাকলে ভালো লাগে, প্লাস সুন্দর একটা গ্রান কয়। হ্যাঁ, দুইটা গোলাপ দেন সুন্দর দেখা,
হ্যাঁ দেখুন, এটা ফুটাতে দেবো না করে দেবো?
কলি দেন একটা, ফুটাতা দেন একটা।
হ্যাঁ রাইট।
জবা ফুল নেই আপনাদের কাছে?
না আপু,
ও এই যে
দুইটা গোলাপ হইলো। হ্যাঁ, আরেকটা দেবো।
দুইটা দিচ্ছেন না? আচ্ছা হয়ে আছে।
হ্যাঁ, উপরে যখন তুলবো না, যে স্প্রে করলি কালারটা আবার ফিরে পাবে।
হ্যাঁ,
কি হলো, ফোন দিচ্ছেন
কি লাগবে আপু?
পেয়ারা খায় কি
কি পাখি? এই নব্বই টাকা নিলে এক কেজি পেয়ারা, ষাট টাকা পঞ্চাশ টাকা পেয়ারা নব্বই টাকা।
দেন, মানুষ মানুষ খাইতে পারে না, কি করতেছে?
আমার পাখির আগে
খুব ভালো জিনিস
ধরেন বিয়ে পাখির জন্য পেয়ারা নিতেছেন, বিয়ের জন্য নিলে একটু ভাবতাম যে না।
মানুষ খাওয়া কি লাভ বলেন তো দেখি, পশু খাওয়া লাভ আস্তে আস্তে।
কয় টাকা হয়েছে?
ষাট টাকা।
এখান থেকে কাটতে তো আটে না, এখান থেকে।
অত কালেকশন দিতে পারবেন না, আপনি বাসায় রাখবেন না, তাহলে পানির মধ্যে রাখলেন, তাহলে ফুলগুলো ফুটবে না, স্মেল বাড়াবে।
হ্যাঁ একটা ইয়ে, তাহলে আরেকটা গোলাপ দিয়ে দেন, বড় দেখে একটা গোলাপ দিয়ে দেন।
এবেন বিয়ে
সত্তর টাকা রাখেন।
আর লোক নাই, যেদিন যেখানে চাই সেদিনই আপনি এরকম, আপনি সারাদিন চাই গাড়ি ভাড়া হয় না।
এই যে আপনি দিলাম। হ্যাঁ,
দেন।
আপনাদের এগুলো অভিনয় বেশি। আমরা বিপদে পড়ি দুই টাকা চাতে আসি, আপনি সেখানে যা হাত পাতে, তা আপনি তাহলে আমি কোনো জায়গায় হাত পাতে যা,
মিষ্টি হয়ে গেছে আপু। বাসা কোথায়?
এটা তো আপনার বারো মাসই অভ্যাস,
গোলাপটা যে এত
বাসা অনেক।
দেখতেছি আপনি।
তাই আসবেন।
মেয়ের জন্য ঘরে রাখা, ঘরে রাখা যায় ফুল নিয়ে নিয়ে রাখা।
তাই তো ফুলকে যে ভালোবাসে।
গোলাপটা কিন্তু অনেক সুন্দর ফুটেছে বিয়ান।
কিছু বল,
এ ভাই আসেন পরে দেখে।
দুজনে ঝগড়া করলো হেরা।
সারা জীবন চাই বাইরে যাবার ভাড়াও না জুটে না, সারা জীবন দেখি আজকে যে একই ঘটনা ওনাদের।
আর যান যান, আর ঝগড়া করেন না, যান।
আচ্ছা ঝগড়া করেন না, ভিন্ন খান। হ্যাঁ বলে না না বললে ভিন্ন খান।
ঠিক।
দেড় কেজি আনেন, দেড় কেজি না তো
হ্যাঁ দেড় কেজি নেই,
এক কেজিতে কি বাদে এত দুইটা যা ঘুরতে পারে এই করে বেড়ান না।
দেড় কেজি।
এই দুইটা দেখেন কোথায় কোথায় থামলো, কি কি চেনে না কি।
আমরা একবার যাই ওটা সাইডে দিয়ে
হুম তারপর আনেন গুড। বিয়ের দেওয়ার চকলেট, তারপর একটা পড়ে গেল কফি চকলেট।
কোন যায় পাইল
আসলাম তো চলে আসলাম আমাদের ঘোরাঘুরি কইরা,
ভালোই কেনাকাটা হয়ে গেল।
অনেক কিছু কেনাকাটা করলাম। আর ওই দেখেন সালমা আপার অবস্থা দেখেন
টানতে পারছে না, ও টানতে পারছে না,
না, ও হাঁটতেছে কেমন দেখেন।
মাথা বেঁকাকে দশ মাসের ওর মাথা বেঁকা হয়ে গেছে।
সারাদিন ধরেন হাঁটার পরই আর পায়ে আর সহ্য হচ্ছে না।
হ্যাঁ সোজা হচ্ছে না তো গেছো কে? তোমার কেউ কইছিল যাইতে? তুমি
গেলাম, আমার বিয়ের হাত না পাইলে ভাল লাগে।
তাই তুমি নিজেই তুমি নিজেই করলেন চলেন বিয়াইন যাই ঘুরে আসি নাকি?
নাকি সব
ওকে, তো আমরা ঘরে যাব। তানজিলার জন্য তেমন কিছু আনি নাই, ফুলটা নিয়ে এসেছি খালি। তো ফুল রাখবো কি আম্মু?
মাহি
এদিক দিয়ে সিট কিন্তু ঠিক আছে কি দাঁড়া।
দেখছেন?
সাথে।